হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা রাকেশ বন্ধু চ্যানেলে। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আমি এখন মাঠে যাচ্ছি কচু তুলতে। তো অনেক সুন্দর সুন্দর রেসিপি বানাচ্ছ কচু। তো কীভাবে কচু চাষ হচ্ছে বা কীভাবে তোলা হয় যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরবো। অনেক বৃষ্টি হয়েছে, তো কাদা হয়েছে, সেই কাদার ওপর দিয়ে যেতে খুব অসুবিধা হচ্ছে। তো চলো মাঠে যাই, দেখা যাক আমি পারি কি না। বাড়ি থেকে তো বারবার বারণ করছে বাবা, যেতে হবে না, পারবি না। তো আমি তো বললাম পারবো না কেন, সব পারবো। তো বন্ধুরা চলো, এখন আমি মাঠে এসে গেছি। তো দেখতে পাচ্ছ ওই সাদা তকতক করছে, শুধু জল, বান এসেছে। তো আগের বারও বান এসেছিলো, তো কচু গাছের উপর দিয়ে বান চলে যাওয়ায় তো সে কচু নষ্ট হয়ে গেছে। তো এটা বেগুনের জমি আমাদেরই, তো এটা বেগুন হয়েছে, ঘেরা আছে। আর এইটা হচ্ছে কচুর জমি। আর ওই যে বান, দুটো জমির নিচেতেই বান। তো আর যদি জল ছাড়ে বা বৃষ্টি হয় তাহলে আবার বান হয়ে যাবে। আগের বার তো এই কচুর উপর দিয়ে বান চলে গেছিলো, তো সব নষ্ট হয়ে গেছিলো। তো একবারে তো সব তুলে নেওয়া সম্ভব না, আর রাখলে নষ্ট হয়ে যাবে একবারে সব তুলে। তো অল্প অল্প তোলা হচ্ছে। পাশে আরও দুটো জমিতে আছে, তো আগের বারও এরকম হয়েছিল, একটা জমি তোলা হয়েছিল, আরও দুটো জমি ছিল, সব জলে ডুবে গেছিলো। তো অল্প কিছু পাওয়া গেছে। তো বন্ধুরা দেখো আমি পারি কি না কচু তুলতে। তো চলো বন্ধুরা শুরু করে দিই।
তো বন্ধুরা ঝুড়ি কোদাল নিয়ে নেমে পড়লাম, চলো দেখা যাক পারি কিনা। তো আর একটু ভালোভাবে দেখানো যেত যদি এখানে স্ট্যান্ড বা কেউ থাকতো, কেউ তো এখানে ছিল না, আমি একাই ছিলাম। তো এখানে জল কাদা বুঝতেই পারছো, সেভাবে ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো কিছু তোলার পর হবে, কষ্ট আছে, বাবা যা তাড়াতাড়ি তোলে, তো আমি তো সেরকম পারছি না, অনেক দেরি হচ্ছে। তো চেষ্টা করেছি, অল্প চাটি পেরেছি, তো চেষ্টা করতে করতেই হবে। তো এখন গায়ে কাদা লেগে ভূত হয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করো, হ্যাপার মতো লাগছে তাই না? তো আমি দূর থেকে তো ভাবলাম অনেক সহজ, কিন্তু অতটাও সহজ না। বাবা ঠিকই বলছিল যে পারবি না সেভাবে। তো চলো আর বেশি তুলবো না, অল্প চাটি তুলে বাড়ি চলে যাব। আর এই জল বুঝতেই পারছো গায়ে ঠেকছে আর চুলকাচ্ছে, কুটকুট করছে, কি জ্বালা। তো আবার এদিকে মেঘ মেঘ করছে, বৃষ্টি আসতে পারে, তো বলা যাচ্ছে না, বৃষ্টি আসতেও পারে। তো এখন একটা ধুয়ে নিই, এক হাতে ক্যামেরা আর এক হাতে কাজ, সেটা কি হয়? তো একটু চেষ্টা করলাম তোমাদের সামনে তুলে ধরার জন্য। এই একটা কচুকে যে কতবার ধুচ্ছি তো ঠিক নেই। তো বন্ধুরা ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কত বড় কচু একটা।
তো এখন আমি বাড়ি চলে যাব। তো মাথায় একটা কচুর পাতা নিয়েছি যাতে গায়ে জলটা না পড়ে যায়। তো এদিকে আমি পুকুরে চলে যাব, জলে ফেলে দিয়েছি দেখতেই পাচ্ছ। তো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। তো দেখো এখন কত সুন্দর লাগছে কালারটা। তো এটা ধোয়া হয়ে গেলে বাড়ি নিয়ে চলে যাব। তো একটা কচুতে কিছু হবে না, বিকেলে আবার তুলবে বাবা, আমি আর পারছি না, এই কটাই হয়েছে। তো একটু চেষ্টা করলাম, তো খুব সুন্দর লাগছে তাই তো। কচু সিদ্ধ বা নতুন নতুন অনেক রেসিপি, আশা করি খুব সুন্দর হবে। তো দিদিরা বলছিল কার কার লাগবে কমেন্ট করে জানাও। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো যেসব নতুন বন্ধু জয়েন হয়েছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর কমেন্ট করতে ভুলবে না। আর পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা।
তো এভাবেই পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। তো
তো বন্ধুরা ইউটিউব নতুন আপডেট হাইপ, তো ভালোবেসে হাইপ করতেই পারো। তো কীভাবে করবে হাইপ দেখে নাও। ফার্স্টে কমেন্টের পাশে থাকবে, হাইপ টাচ করবে, নিচে আরেকটা অপশান এসে যাবে, তো ওটা টাচ করলে হয়ে যাবে হাইপ।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো শেষ অবধি থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা, হর হর মহাদেব।